17টা বছর উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। রেডিও খুললে উন্নয়ন, বিটিভি খুললে উন্নয়ন, সময় টিভিতে উন্নয়ন, ৭১ টিভিতে উন্নয়ন, উন্নয়নে জোয়ার বয়ে দিয়েছে। অথচ আজকে তাকান, আজকে দীপুমণির মতো একটা ভালো মহিলা, পর্দাশীল, ব্লাউজ টিলাউজ যা যা কাপড় চোপড়, ভদ্র মহিলা, দেখা দৃষ্টিকোণ থেকে একটা ভদ্র মহিলা, এ কিনা একটা ভিসি নিয়োগ দিলে 2 কোটি, একটা কলেজের প্রিন্সিপাল নিয়োগ দিলে 50 লাখ। আয়নাঘরের রূপকার জিয়াউল আহসানের বাড়ি পাইছে 922 কোটি। আমাদের ইন্টারনেট পলক কাকু, ওর বাড়িতে পাইছে 40, তার মানে প্রায় 4000 কোটি। আমির হোসেন আমুর বেড়ে পেয়েছে 5 কোটি। আরে শোনেন না, এখনো শেষ করিনি তো। আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের থেকে আমাদের উপদেষ্টা, ওই যে ৫,৫০০, উনি আর আরেকজন মিলে খাইছে ৫৯,০০০ কোটি। ৫৯,০০০ কোটি টাকা শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে। রূপপুর পারমাণবিক, আর শুধু তাই না, আরো আছে তো, একটু লক্ষ্য করেন। এই যে ছাত্র আন্দোলনে বাচ্চারা বিজয় লাভ করার পরে বঙ্গবন্ধুর ভাস্কর্য আর যেখানে যেখানে মূর্তি ছিল ভেঙেছে, বছরে এরা 400 কোটি টাকার খালি মূর্তি বানাইছে। কত টাকার? বছরে 400 কোটি টাকার মূর্তি বানাইছে।